সেরিং এর স্মরণ শক্তিটা বড় সুন্দর চারিদিকে রোদ নীল আকাশে সাদা সাদা হৃষ্ট পৃষ্ট মেঘ দেখে মনে হয় যেন ভুল করে শরৎ এসে পড়েছে পরা মুরগির ডিম হাতে নিল যেমন মনটা একটা নির্মল অবাক আনন্দে ভরে যায় এই আকাশের দিকে আকাশের দিকে চাইলেই ঠিক তেমনই মনে হয় আনন্দের অফিসে আরেকটা কারণ ছিল আজ অনেক দিন পরে বিশ্রাম আমার যন্ত্রণাটা আজ ওই সকালে তৈরি হয়ে গেছে বাগান থেকে ল্যাবরেটরি ফিরে ফিরে এসে অনেকক্ষণ চুপ করে বসে যন্ত্রণাটার সূর্যযান থেকে একটা গভীর প্রশান্তি অনুভব করছে জিনিসটা বাইরের থেকে দেখতে তেমন কিছু নয় মনে হবে যেন হাল ফ্যাশনের একটা টুপি বা হেলমেট এই হেলমেটের কোলের ভিতর রয়েছে বা হাজার তারের জটিল বিস্তার সাড়ে তিন বছরের অক্লান্ত পরিশ্রমের ফল এই যন্ত্র একটা যন্ত্র এটা কী কাজ করে বোঝানোর জন্য একটা সহজ উদাহরণ দিই এই কিছুক্ষণ আগে আমি চেয়ারে বসে থাকতে থাকতে আমার চাকর পহালদ পহাল এসেছিল কফিনী আমি তাকে জিজ্ঞেস করলাম গত মাসের গত মাসের সাথে সপ সকালে বাজার থেকে কি মাছ এনেছিলিস মাথাটা চুলকে বলল আগে সে তো সরল নয় বাবু আমি তখন তাকে চেয়ারে বসিয়ে দিয়ে হেলমেটটা মাথায় পরিয়ে দিয়ে একটা প্রথম টিপতেই পহালের শরীরটা মুহূর্তের জন্য শিঘরে উঠে একেবারে স্থির হয়ে গেল সেই সঙ্গে তার চোখটা চোখ দুটো একটা নিষ্ক দৃষ্টি চেহারা নিল এবার আমি তাকে আবার প্রশ্নটা করলাম গত মাসের সাত তারিখ সকালে বাজার থেকে কি মাস এনেছিলে প্রশ্নটা করতে চাহিনীর কোনো পরিবর্তন হলো না কেবল তার ঠোঁট দুটো ফাঁক হয়ে জিজ্ঞাসা নড়ে উঠে শুধু একটি মাত্র কথা উচ্চারিত হলো ট্যাংরা এইভাবে শুধু কেন যে কোনো লোকের এই যে কোনো হারানো স্মৃতিকে এই যন্ত্র ফিরিয়ে আনতে পারে একজন সাধারণ লোকের মাথায় নাকি প্রায় এক কোটি অর্থাৎ এক কোটি কোটি স্মৃতি জমা থাকে তার কোনটা স্পষ্ট কোনটা আবছা তার মধ্যে বিশ্ব ঘটনা নামছে সাদ গন্ধগান অল্প অযত্রক সব কিছুই হাই এইচ থার্টি থার্টি ওয়ান কে হাই হ্যালো ভাই তোমার নামটা আমি বুঝতে পারছি না এইচ হ্যালো হ্যালো ভাই কেমন আছো আসসালামু আলাইকুম আমি এখন পড়তে বসেছি কারণ সামনে পরীক্ষা আছে ওয়ার্ল্ড কিং ভাই হাই হাই হ্যালো কেমন আছো তোমরা আমি এখন প্রফেসর শঙ্কুর ডায়রি বইটা পড়ছি আর চ্যাপ্টার ডক্টর শেরিংয়ের স্মরণ শক্তি পড়ছি আমি এখন ওয়ার্ল্ড কিং দাদা তোমার দাদা এই তো এটা করছি দেখা তোমরা কেমন আছো সকাল সকাল লাইফে চলে আসলাম তোমাদের সাথে দেখা করার জন্যে সব কিছুই থাকে সাধারণ দু বছর বয়সের আগে দেখো অল্প বয়সে মন থেকে মুছে যায় আমার নিজের স্মরণ শক্তি অবিস সাধারণ অনেক গুণ বেশি আমার এগারো মাস বয়সের ঘটনা কিছু মনে আছে অবশ্য কয়েকটা খুব ছেলেবেলার স্মৃতি আমার মনে ধ্যাবসা হয়ে এসেছিল কুকুরের চারাটা স্পষ্ট হয়ে জানিয়ে দিলো

ভৌত ও পরিবেশ সঠিক উত্তর নির্বাচন করো রাধার কোন পরীক্ষা থেকে কি সম্বন্ধে ধারণা পাওয়া যায় এ নিউক্লিয়াস বি পরমাণু সি ইলেকট্রন বি নিউট্রন অ্যান্সার নিউক্লিয়াস দু নম্বর ইলেকট্রনকে আবিষ্কার করেন এ রাদারফুড বি জে জে থমস থমসন সি সান্টইক বিডারস অ্যান্সার জে জে থমসন তিন নম্বর প্রশ্ন প্রোটনকে আবিষ্কার করেন এক নম্বর রাদারফোর্ড এ রাদার সি ফার্মিডিউকাওয়া অ্যান্সার রাদারফোর্ড एक निट्रने रसायन न्यूट्रॉन के आविष्कार करें ए फार्मी बी जे जे थम सन सी सन डी राधफोर्ड राधार फोर्ड एंसर राधार फोर्ड ना चार एंसर हमें

পাঁচ নম্বর প্রশ্ন একটি নিউট্রনের অসাধারণ মান কত এ প্লাস ওয়ান সিক্স জিরো টু ইন্টু টেন মাইনাস নাইনটি সি वन पॉइंट नाइन सेवेन फाइव इंटू ट माइनस चौबीस सी डी जिरो अन्सार हो जिरो डी কি উর্দু লেখা আছে তো এখনো কেউ লাইভে আসছে না কেন সংক্ষিপ্ত উত্তর চিহ্ন সংখ্যা ইলেকট্রন সংখ্যা বিভিন্ন পক্ষে ইলেকট্রন সংখ্যা হাইড্রোজেন এইচ চিহ্ন এই সংখ্যা ওয়ান ইলেকট্রন সংখ্যা ওয়ান বিভিন্ন পক্ষে ইলেকট্রন সংখ্যা ওয়ান জানি না ক্লোরিন ক্লোরিনের দুইটি আই আইসোটোপ আইসোটোপ aku nak che ho live accena kana. Assalamualaikum Arhamatullahi Abarakatuh wabarakatuh. Pio, bhai bonera. Sapole yang live join ho e jan. Ada nasti. সকাল সকাল লাইভে চলে আসলাম সকাল নয় নয়টা বাজে এখন তো তোমরা কেন কমেন্ট করছো না কমেন্ট করো কমেন্ট কমেন্ট ঠিক আছে লাইক করো লাইক করে দাও أستغفر الله الذي لا إله الا هو الحي القيوم لا ترجع ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يصبح عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا إرهيك سيء طيب من علمك إلا بما سأه وسيء كرسي السماوات وما في الارض ولا يحظ هبزهما وهو العلي العظيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنت عليهم ولا الضالين آمين قال رب اشرحني صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه ولا قولي قل هو الله أحد الله الشمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا أحد بسم الله الرحمن الرحيم لإلاف قرعص إيلافهم به لدى السداء والصيف فليعبد رب هذا البيت الذي أدعى من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم <عليفلامين> ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقنا هم ينفقون

आई सेवा अर्थात पटन संख्या विभिन्न